আল্লাহকে চেনার চাবি হচ্ছে এলেম। এলেম ছাড়া আল্লাহকে আপনি চিনতে পারবেন না। কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে, অর্থাৎ যার এলেম আছে তারাই আল্লাহকে চেনে, বিধায় আল্লাহকে বেশি ভয় করে। কোরআন অন্য জায়গায় বলছে ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা ইমানদার এবং আহলে এলেম, কোরআনের এলেম যারা অর্জন করে তাদের জন্য অনেকগুলা স্তর রয়েছে, তাদের জন্য অনেকগুলা মর্যাদা রয়েছে। কোরআন বলছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমে, অর্থাৎ আল্লাহ যে এক, এটার সাক্ষী আল্লাহ নিজেই, ওয়াল মালাইকা ফেরেশতারা এর সাক্ষী, এবং আহলে এলেম কিতাবের যারা এলেম অর্জন করে আলেমরা হলো আল্লাহ যে এক, তাদেরকেও আল্লাহ এই সাক্ষী বানিয়েছেন। সুবহানাল্লাহ, আলেমদের অনেক মর্যাদা। আল্লাহকে চেনার মেইন চাবি হচ্ছে এ থেকেই বোঝা যায় এলেম। আল্লাহর নবী বলেন ফাজলুল আলিমি আলাল আবেদ কা ফাজলি আলা আদনাকুম, একজন আলেমের মর্যাদা মূর্খ লোকের উপরে অনেক বেশি। কতটা বেশি? কা ফাজলি আলা আদনাকুম, একজন সাধারণ মানুষ আর আল্লাহর নবীর মাঝে মর্যাদার যত পার্থক্য, একজন আলেম আর একজন সাধারণ মানুষের মাঝে তত পার্থক্য। আল্লাহর নবী বলেন অন্য অন্য জামানার নবীদের থেকে শেষ জামানার আলেমদের মর্যাদা অনেক বেশি হবে। অন্য অন্য জামানার, অন্য অন্য যুগের, অন্য অন্য আসমানি কিতাবের নবীদের থেকে শেষ জামানার আলেমদের মর্যাদা অনেক বেশি হয়ে যাবে। তাই আল্লাহকে চেনার একমাত্র চাবিকাঠি হচ্ছে এলেম। এলেম ছাড়া আপনি আল্লাহকে চিনতে পারবেন না। এলেম ছাড়া আপনি আল্লাহর সৃষ্টি জগৎকে অ্যানালাইসিস, রিসার্চ উপলব্ধি করতে পারবেন না। এলেম ছাড়া আপনি শেষ জামানাকে ডিল করতে পারবেন না। এলেম ছাড়া আপনি আজকের পৃথিবীর geopolitics, economic system, league of nation, আজকের পৃথিবীর শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, আজকের পৃথিবীর মোসাদ, র, সিআইএ, আজকের পৃথিবীর স্যাটেলাইট, আজকের পৃথিবীর টেকনোলজি, আজকের পৃথিবীর 10 ডাইমেনশন, আজকের পৃথিবীর যে আল্লাহর আয়াত নিদর্শন, আত্মশুদ্ধি এবং আল্লাহর সৃষ্টি জগতের যে বিশালতা, আজকের যে সুপার পাওয়ার সম্পর্কে যত রকমের নলেজ আছে, এটা আপনি পারবেন না এলেম ছাড়া। এলেম হলো আল্লাহকে চেনার চাবিকাঠি। এই কথাগুলো আমি মোস্তাইন বিল্লাহ বেআমরিল্লাহ কারো কপি করা কোনো কথা বলি না, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে কোরআন থেকে কথাগুলো বলতেছি। যদি কথাগুলো যদি বাস্তব ভিত্তিক হয়, কোরআন থেকে হয়ে থাকে, তাহলে আমল করবেন। আল্লাহ যেন আল্লাহকে চেনার, আল্লাহর সৃষ্টি জগৎকে চেনার, আল্লাহকে ভয় করার, আল্লাহর সাক্ষী হিসাবে নিজেকে তৈরি করার যেন যোগ্যতা দান করে আপনাদের কাছে এই দোয়া চাই এবং এই আমল করেন। আপনার সন্তানদের কাছে এই আমল পৌঁছে দেন, আপনার পরিবারকে এই আমল পৌঁছে দেন। এই আল্লাহর বিধানের দিকে আসেন, আল্লাহকে চেনেন, আল্লাহকে সেজদা দেন, আল্লাহর কাছে মাথা নত করেন, এলেম অর্জন করেন, বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ান, বাচ্চাদেরকে এলমে দিন শিক্ষা দেন, বাচ্চাদেরকে এলমে নবুয়ত শিক্ষা দেন, বাচ্চাদেরকে সামনের পরবর্তী প্রজন্মের জন্য দ্বীনের মুজাহিদ হিসাবে আপনার পরবর্তী প্রজন্মকে তৈরি করুন। এই শিক্ষাই হোক, কারণ আল্লাহকে চেনার একমাত্র চাবিকাঠি হচ্ছে এলেম। আর এলেম যদি না থাকে, আপনি এলেম না থাকলে আপনি আল্লাহকে চিনতে পারবেন না।
আল্লাহকে আপনি চিনতে পারবেন না এলেম ছাড়া। আল্লাহ পাক আমাদেরকে এলেম অর্জন করার তৌফিক দান করুক, আমিন।